বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর রসায়ন বই থেকে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। এই পদার্থের গঠন রসায়নের অতীব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায়টি ভালোভাবে শেখার কোনো বিকল্প নেই এবং রসায়নকে ভালোভাবে জানতে শিখতে এটার তুলনা হয় না। আমরা রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। এই পদার্থ কী নিয়ে গঠিত এবং আগে মানুষের কি ধারণা ছিল, আজকে আধুনিক রসায়নে এসে পদার্থ আসলে কী নিয়ে গঠিত, এসব আমরা জানব। জানার আগে আমরা শুরুতেই আমরা আলোচনা করব ভূমিকাটুকু। তোমরা কি কখনো ভেবে দেখেছ আমাদের চারপাশের জিনিসগুলো কি দিয়ে তৈরি? তোমরা শীঘ্রই বা আমরা আবার পড়ি। তোমরা কি কখনো ভেবে দেখেছ আমাদের চারপাশের জিনিসগুলো কি দিয়ে তৈরি? তোমার শরীরে বা কি দিয়ে তৈরি? হ্যাঁ, তোমাদের মতো প্রাচীন দার্শনিকেরাও এ নিয়ে কিছু চিন্তা করেছিলেন, বহু চিন্তা করেছেন। প্রাচীন গ্রিক দার্শনিকেরা ভাবতেন মাটি, পানি, বায়ু এবং আগুন ইত্যাদি মৌলিক পদার্থ, আর অন্য সকল বস্তু এদের মিশ্রণে তৈরি। তাহলে গ্রিক দার্শনিকরা ভাবতেন যে মাটি, পানি, বায়ু, আগুন এই যে চারটি পদার্থ, এই চারটি পদার্থকে তারা মৌলিক পদার্থ হিসেবে জানত এবং তারা ভাবত যে পৃথিবীর সকল পদার্থ এই চারটি পদার্থের সমন্বয়ে গঠিত। কিন্তু আধুনিক রসায়নে এর কোনো ভিত্তি নেই, কারণ মাটি, পানি, বায়ু, আগুন এই সবগুলোই এখন আমরা জানি যৌগিক পদার্থ। তারপরে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস প্রথম বলেছিলেন প্রত্যেক পদার্থের একক আছে যা অতি ক্ষুদ্র আর অবিভাজ্য। এ কথাটা বললেন গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। তার মধ্যে প্রত্যেকটা পদার্থ ক্ষুদ্র একক দ্বারা গঠিত এবং এই এককটা অবিভাজ্য। তিনি এর নাম দেন অ্যাটম। তাহলে অ্যাটম শব্দটা এসেছে মূলত গ্রিক দার্শনিক ডেমোক্রিটাসের কাছ থেকে। উনি সঠিক ভাবনাটা ভেবেছিলেন। কোনো বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এর প্রমাণ দিতে পারেনি উনি, অর্থাৎ কোনো বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এটি প্রমাণ করা সম্ভব হয়নি বলে এটি কোনো গ্রহণযোগ্যতা পায়নি তখন। অবশেষে আঠারোশো তিন সালে ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন বিভিন্ন পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের উপর ভিত্তি করে পরমাণু সম্পর্কে একটি মতবাদ দেন যে প্রতিটি পদার্থ অজস্র, ক্ষুদ্র এবং অবিভাজ্য কণার সমন্বয়ে গঠিত। তিনি দার্শনিক ডেমোক্রিটাসের সম্মানে এই একক এই একক কণার নাম দেন অ্যাটম। এর বাংলা অর্থ হচ্ছে পরমাণু। এরপরে প্রমাণিত হয় যে পরমাণু অবিভাজ্য নয়। তার মানে ডাল্টনও যে কথাটা বলেছিল যে পরমাণু অবিভাজ্য, কিন্তু পরবর্তীতে আধুনিক রসায়নে এসে আমরা জানতে পারলাম পরমাণু বিভাজ্য নয়। তার মানে এই যে পরমাণু আবিষ্কারের গল্প, এই পদার্থের ক্ষুদ্রতম কণার গল্প, এগুলো একদিনে আসেনি। সেই প্রাচীন কাল থেকে এটার আলোচনা সমালোচনা মধ্য দিয়ে বিভিন্ন বিজ্ঞানীর নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে আজকে এই পদার্থের গঠন সম্পর্কে আমরা সঠিক তথ্য পেয়েছি। এবারে আমরা আলোচনা করব যে আলোচনা করার আগে আমরা এই অধ্যায় পাঠ শেষে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেই বিষয়গুলো হলো: এক, মৌলিক পদার্থ, অর্থাৎ মৌলিক ইংরেজি ও ল্যাটিন নাম থেকে তাদের প্রতীক শিখতে পারবো। আমরা প্রতীক নির্বাচন করতে পারবো এবং প্রতীক শিখতে পারবো যে কিভাবে প্রতীক নির্বাচিত হয়। তারপরে স্থায়ী কণিকা, মৌলিক ও স্থায়ী কণিকাগুলোর বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আপেক্ষিক পারমাণবিক ভর ব্যাখ্যা করতে পারবো। আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর হিসাব করতে পারবো। পরমাণুর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা হিসাব করতে পারবো। আইসোটোপের ব্যবহার ব্যাখ্যা করতে পারবো। পরমাণুর গঠন সম্পর্কে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল বর্ণনা করতে পারবো। রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল মডেলের মধ্যে কোনটি বেশি গ্রহণযোগ্য তা ব্যাখ্যা করতে পারব। পরমাণুর বিভিন্ন কক্ষপথে এবং কক্ষপথের বিভিন্ন উপ উপস্তরে বা উপশক্তি স্তরে পরমাণু ইলেকট্রনসমূহকে বিন্যাস করতে পারব। এই হলো এই অধ্যায়ের আলোচ্য বিষয়। আমরা পর্যায়ক্রমে এই আলোচনাগুলো শেষ করব এবং তা ব্যাখ্যা করার চেষ্টা করব। এবার আমরা আসি যে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। এই মৌলিক পদার্থ প্রথমে আসি যে মৌলিক পদার্থ কি। এই মৌলিক পদার্থ হলো যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, মূলত সেটাই মৌলিক পদার্থ। যদি বলি হাইড্রোজেন, হাইড্রোজেনকে যদি আমরা ভাঙি তাহলে হাইড্রোজেন পাবো যোগ হাইড্রোজেন পাবো, তার মানে এটা একটা মৌলিক অণু। অনুরূপভাবে আমরা যদি আয়রনের কথা চিন্তা করি, এফি আয়রন, আয়রনকে আমরা যত ভাঙি না কেন শুধু আয়রনে পাবো। তার মানে আমরা বুঝতে পারলাম যে সকল পদার্থকে ভাঙলে একই ধরনের পদার্থ পাওয়া যাবে, সেগুলো মৌলিক পদার্থ। এ পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে একশো আঠারোটি এবং এর মধ্যে আটানব্বইটি মৌলিক পদার্থ প্রকৃতিতে পাওয়া যায় এবং বাকি সব গবেষণাগারে তৈরি করা হয়েছে। আরেকটি মজার তথ্য আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শরীরে মোট ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন মৌল আছে। তার মানে আমাদের দেহটাও এই ছাব্বিশটি মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত। তার মানে আমরা এখান থেকে আমাদের একটা জিনিস স্পষ্ট, আমাদের চারপাশে আমরা যত বস্তু, প্রাণী যা কিছু দেখি না কেন সবগুলোই কোনো না কোনো মৌলিক পদার্থ দ্বারা গঠিত। এবার আমরা আসি যৌগিক পদার্থ নিয়ে। যৌগিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া, সরি যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া একাধিক ভিন্ন ধর্মের পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। অর্থাৎ আমরা একটা উদাহরণ দেই, ধরে নেই যে এইচ টু ও, এটা হচ্ছে পানি। এই পানিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? হাইড্রোজেন পাবো যোগ অক্সিজেন পাবো। তার মানে পানিকে ভাঙলে আমরা হাইড্রোজেন এক ধরনের পদার্থ, অক্সিজেন এক ধরনের পদার্থ, অর্থাৎ ভিন্ন ধরনের পদার্থ আমরা পাচ্ছি।
তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে পানি একটি যৌগিক পদার্থ, কারণ পানিকে ভাঙলে ভিন্ন ধর্মের পদার্থ পাওয়া যায়। আবার যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের কথা চিন্তা করি, কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডকে ভাঙলে আমরা পাবো কার্বন যোগ অক্সিজেন। তার মানে এখানে কার্বন এক ধরনের পদার্থ এবং অক্সিজেন এক ধরনের পদার্থ। তার মানে কার্বন অক্সিজেন আলাদা আলাদা মৌলিক পদার্থ, কাজেই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগিক পদার্থ। আবার যদি বলি যে অক্সিজেন অণুকে যদি আমি ভাঙি তাহলে অক্সিজেন যোগ অক্সিজেন, অক্সিজেন দুটো পরমাণু পাবো, তার মানে এটা একটা মৌল যৌগিক পদার্থ নয়। তাহলে আমরা বিষয়টি নিয়ে অবশ্যই ক্লিয়ার হলাম এবং তোমাদের যদি তারপরও কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাতে পারো। এবার আমরা আলোচনা করব যে পরমাণু অণু, এটাও খুব গুরুত্বপূর্ণ আলোচনা, অর্থাৎ এই আলোচনাটা রসায়নের প্রথম আলোচনা যে পরমাণু অণু। আমাদেরকে বুঝতে হবে যে পরমাণু কি অণু কি, একেবারে বুঝতে হবে ক্লিয়ারলি। তাহলে আমরা প্রথমে আলোচনা করি যে পরমাণু। তাহলে পরমাণুটা হলো কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, আর অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তার মানে আমরা শুরুতে আমরা যদি বলি পরমাণু মৌলিক পদার্থ কি, আমরা যেমন মৌলিক পদার্থ একশো আঠারোটি জানি, সে আঠারোটি মৌলিক পদার্থ যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, এই যে এরকম একশো আঠারোটি মৌলিক পদার্থ আছে। এই মৌলিক পদার্থগুলোর ক্ষুদ্রতম কণা যদি আমরা হিসাব করি তাহলে সেটাই হলো পরমাণু, অর্থাৎ পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আবার যদি বলি পানি, sulphuric acid, H C L, hydrochloric acid ইত্যাদি এরকম যে যৌগ আছে, কার্বন ডাই অক্সাইড, এগুলো হচ্ছে অণু, এগুলোর ক্ষুদ্রতম কণার নামই হচ্ছে অণু। তার মানে পরমাণু হচ্ছে মৌলের ক্ষুদ্রতম কণা আর অণু হচ্ছে যৌগের ক্ষুদ্রতম কণা। কিন্তু সব মিলে সকল পদার্থ, যদি বলি সকল পদার্থ পরমাণু নিয়ে গঠিত, ভুল নয়। শুধুমাত্র এখানে দুটি ভাব, দুটি নাম দ্বারা বোঝানো হয়েছে, কিন্তু আমরা যদি বলি যে সকল পদার্থ পরমাণু নিয়ে গঠিত, ভুল হবে না। কাজেই আমরা এক কথা যদি বলি যে পদার্থের ক্ষুদ্রতম কণার নাম কি, আমাদেরকে বলতে হবে পরমাণু। কিন্তু যদি আমাদেরকে বলা হয় অণু কি, সেক্ষেত্রে আমরা বলবো যে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসি আমরা যে মৌলের প্রতীক নির্বাচন। তাহলে রসায়নের যেহেতু বর্ণমালায় হচ্ছে মৌল, অর্থাৎ মৌলিক পদার্থ যদি আমরা জানি, তাহলে রসায়ন সম্পর্কে আর অজানা কিছু থাকবে না। তার মানে রসায়নের প্রাণ হচ্ছে রসায়নের যে মৌলিক পদার্থগুলো আছে, এই মৌলিক পদার্থগুলোই হচ্ছে রসায়নের প্রাণ। কাজেই মৌলিক পদার্থগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য অতীব জরুরি। এবারে আমরা আসি মৌলের প্রতীক নিয়ে। প্রতীক মানে হচ্ছে চিহ্ন বা সিম্বল। এখন মৌলের প্রতীক, মৌলগুলোকে মৌলগুলো একটা নির্দিষ্ট নাম আছে, এই নামকে সংক্ষেপে প্রকাশ করার নামই হচ্ছে প্রতীক। যেমন আমরা যদি এখানে আমরা খেয়াল করি যে এখানে একটা ছক দেখতে পাচ্ছি আমরা, এই ছকে আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। এখন এই তিনটি মৌলিক পদার্থের ইংরেজি নাম আছে। এই ইংরেজি নামগুলো হুবাহু বড় করে লেখার দরকার নেই, এগুলোকে সংক্ষেপে, যেমন হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও, নাইট্রোজেনের এন, এই সংক্ষেপে প্রকাশ করার নামই হচ্ছে প্রতীক। তার মানে এই মৌলগুলোর প্রতীক হচ্ছে হাইড্রোজেনের প্রতীক এইচ, অক্সিজেনের প্রতীক ও এবং নাইট্রোজেনের প্রতীক এন। তার মানে ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে আমরা প্রতীক বলে থাকি। এবং আমরা আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে আমরা তো ইংরেজি নাম জানলাম যে ইংরেজি নাম carbon C, chlorine Cl, calcium Ca, আবার কোবাল্টের ক্ষেত্রে C O, cadmium C D, chromium Cr ইত্যাদি। আবার এখানে আমরা আরেকটি ছক দেখতে পাচ্ছি, আর দুটি ছক দেখব আমরা। এখানে যে ছকটি দেখতে পাচ্ছি যে এখানে মৌলের নাম ল্যাটিন নাম, এখানে যে সোডিয়াম, সোডিয়াম ইংরেজি নাম, কিন্তু এর ল্যাটিন নাম হচ্ছে নেট্রিয়াম। এই নেট্রিয়াম থেকে মূলত এনে নেওয়া হয়েছে, অর্থাৎ এখানে ল্যাটিন নাম থেকে প্রতীক নির্বাচন করা হয়েছে, কিন্তু উচ্চারণ করব আমরা ইংরেজি নাম। এরকম ল্যাটিন নাম থেকে প্রতীক নির্বাচন করা হয়েছে sodium, copper, potassium, silver, tin, antimony, এগুলো ইংরেজি নাম। আর এগুলো ল্যাটিন নাম হচ্ছে natrium, cuprium, kalium, argentum, stannum, stibium, এগুলো হচ্ছে ল্যাটিন নাম। এগুলোর প্রতীক হচ্ছে সোডিয়াম, copper, potassium, silver, tin, antimony, আমাদের এগুলো আমাদের সবে প্রতীক। আবার আরেকটি ছক দেখতে পাচ্ছি, সেই অনুরূপভাবে gold, lead, tungsten, iron, mercury, এগুলো ইংরেজি নাম, কিন্তু এগুলো ল্যাটিন নাম থেকে প্রতীক নির্বাচন করা হয়েছে। যেমন গোল্ডের আউরাম, প্লাম্বাম, ওয়ালফ্রাম, ফেরুয়াম, হাইড্রোগাইরম, এগুলো ল্যাটিন নাম, এগুলো থেকে প্রতীক নির্বাচন করা হয়েছে। এগুলো আমাদের এই নামগুলোর প্রতীক। এই প্রতীকগুলো নির্বাচন ল্যাটিন নাম থেকে করার কয়েকটি কারণ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে একই, যেমন সোডিয়াম আছে এস দিয়ে হওয়ার কথা, আবার সালফার এস দিয়ে হওয়ার কথা। এই ডাবলিং থেকে বাঁচার জন্য কিছু নাম ইংরেজিতে, কিছু নাম ল্যাটিন থেকে নেওয়া হয়েছে। আর একটা বিষয় হচ্ছে এই নামগুলো আগে থেকে ল্যাটিন নামে পরিচিত, এজন্য এগুলোকে আর পরিবর্তন করা হয়নি। এটা একটি বিষয়। তাহলে এবার আমরা চলে যাই পরবর্তী আলোচনায়, সংকেত। এবার আমরা আলোচনা করব যে সংকেতটা কি আসলে। সংকেত হলো অণু বা যৌগের সংক্ষিপ্ত রূপ। যেমন আমরা পরমাণু অণু সম্পর্কে জানলাম, সংকেত প্রতীক সম্পর্কে জানলাম। প্রতীক হচ্ছে মৌলিক পদার্থের সংক্ষিপ্ত রূপ আর সংকেত হচ্ছে যৌগিক পদার্থের সংক্ষিপ্ত রূপ। তাহলে আমরা মৌলিক এবং যৌগিক পদার্থের যদি আমাদের পার্থক্য আসে এবং এদের সংজ্ঞার্থ আসে, তাহলে আমরা সহজে সেটা বলতে পারবো। আবারও বলি, মৌলিক পদার্থের প্রতীককে আমরা প্রতীক বা চিহ্নকে আমরা প্রতীক বলি এবং যৌগিক পদার্থের সংক্ষিপ্ত রূপকে আমরা সংকেত বলি। আমরা এখানে আরেকটি ছক দেখতে পাচ্ছি, ছকটিকে একটু জুম করে নিলাম। এখানে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন, এটা একটা এটা একটি নাইট্রোজেন, এটা একটি অণু, মৌলিক অণু, অ্যামোনিয়াম যৌগিক অণু, ক্লোরিন মৌলিক অণু, সালফারিক অ্যাসিড যৌগিক অণু, হাইড্রোক্লোরিক যৌগিক অণু। তার মানে এখানে যৌগিক অণু আছে তিনটা, এই তিনটা হচ্ছে যৌগিক অণু। আর বাকি দুটা হলো, যদি বাকি দুটার কথা বলি, ক্লোরিন এবং নাইট্রোজেন হচ্ছে মৌলিক অণু। তার মানে মৌলিক হোক আর যৌগিক হোক, অণু বা যৌগের নামের সংক্ষিপ্ত রূপকে আমরা সংকেত বলি। তার মানে এই যৌগগুলো বা অণুগুলোর সংকেত হলো সংকেত হলো এগুলো। এই সংকেত, তার মানে আমরা সহজে আমরা বুঝে ফেললাম যে যে সংকেত কি। সংকেত হচ্ছে, আবারও বলি, সংকেত হচ্ছে সংকেত হলো যৌগ বা অণুর নামের সংক্ষিপ্ত রূপ। আমাদের আজকের আলোচনা এখানে শেষ করব এবং প্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমি নিয়মিতভাবে এখন রসায়ন, পদার্থ, গণিত এগুলো নিয়ে কাজ করে যাব এবং আগামী ক্লাসগুলো, আমার আপলোড করা ক্লাসগুলো স্লাইড প্রদর্শনের মাধ্যমে সহজভাবে উপস্থাপনা করার চেষ্টা করব এবং মাঝে মধ্যে লাইভে এসে এভাবে ক্লাসগুলো আলোচনা করব এবং তোমাদের কমেন্ট নেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের আলোকে আমি সে বিষয়গুলো আলোচনা করতে প্রস্তুত আছি। এবং তোমাদের যদি মনে হয় যে আমার এই লাইভ ক্লাস এবং আপলোড করা ক্লাসগুলো তোমাদের উপকারে আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা বলবো যে আমার স্লাইডে ক্লাসগুলো যেটা দেখাবো, সামনের যে ক্লাসগুলো কাল থেকে হয়তো আমি ক্লাস শুরু করব, সেই ক্লাসগুলো যত সম্ভব আমার পক্ষ থেকে খুব সহজ করে উপস্থাপনা করার চেষ্টা করব এবং রসায়ন এবং পদার্থ সম্পর্কে যে জটিল বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা হাতে নাতে একেবারে শেখার চেষ্টা করব, যাতে সহজভাবে তোমাদের বুঝাতে সক্ষম হই। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে এবং আমাকে কমেন্ট করে জানাবে কী কী বিষয় জানার দরকার আছে এবং কী কী বিষয় আলোচনা করার দরকার আছে, সেই বিষয়গুলো আমি আলোচনায় নিয়ে আসব। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।